আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রেডি হয়ে যাচ্ছি, এক জায়গায় যাব, একজনের বাড়িতে। আমার ভাসুরের প্রতিবেশী, বয়স্ক একজন মানুষ, ওনার একটু সমস্যা হয়েছে, তার জন্য আমার ভাসুরের মেয়েকে নিয়ে সাথে আমিও গেলাম। আমার মনে হয় যে এখন সব বয়সেরই একই জিনিস, মোবাইল। এই যে বৃদ্ধ মানুষটা একলা থাকে, কি করবে সারাদিন? ছেলের বউ ডাক্তার, ছেলেও ডাক্তার, দুইটা নাতি, একা একা, তারপরও তার জন্য মোবাইল কিনছে নতুন। আগেও চালাইতে মোবাইল নষ্ট হয়ে গেছে, এখন আবার নতুন করে মোবাইল কিনছে। এখন উনি আর বুঝতেছে না, তার জন্য আমার ভাসুরের মেয়ে গেছে একটু মানে সব কিছু সেটিং করে দেওয়ার জন্য, যা যা লাগে ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো। উনিও কিন্তু অনেক শিক্ষিত ছিল, কিন্তু তারপরেও তো বয়সের মানুষ তত একটা কিছু বুঝে না। ওনাদের বারান্দাটা দেখে কিন্তু আমার একটু ভয় ভয় করতেছিল। বারান্দার নিচে দিয়েও গ্রিল দেওয়া। যে ওনার রুমটা মাশাআল্লাহ ছোটোখাটো কিন্তু অনেক সুন্দরী। তারপর ওনাদের বাসা থেকে সামনেই দেখলাম যে আসার সময় যে মেলা হইতেছে, চিন্তা করলাম একটু মেলা থেকে ঘুরে আসি। প্রতি সপ্তাহে নাকি এই মেলাটা বসে। মাশাআল্লাহ মেলার মধ্যে কিন্তু অনেক কিছু দোকানই বসছে, খাবারের দোকান, তারপর বাচ্চাদের খেলনা, জামা কাপড়, জুতা, ব্যাগ, সব কিছুরই দোকান বসছে মাশাআল্লাহ। দুই সাইডে জায়গা ছিল, শুধু দেখে আইসা পড়ছে, কিছু কিনি নাই। মাশাআল্লাহ অনেক দোকান, আমি তো অল্প কিছু ভিডিও করছি, আরও অনেক দোকান আছে, সবগুলো আর ভিডিও করা হয় নাই। এই যে টপসগুলিও মাশাআল্লাহ বেছে নিলে মানে দেখে শুনে আনলে আনা যাবে সুন্দর ভালো জিনিসও। এই যে হাইটে হাইটে দেখতেছিলাম। গজ কাপড়, তারপরে 50 টাকা দামের ওয়ান পিস বিক্রি করতেছিল। আমি যদি মানে ঢাকা যাই, আমার বাসায় বসে থাকতে একটুও ভালো লাগে না, কারণ গ্রামে তো সারাদিন কাজ করি, তারপরে একটু বাহিরে যাই, যেখানে একটু ইচ্ছে করে যাই, কিন্তু ওইখানে গেলে তো ঘরবন্দি ঘরবন্দি থাকতে আমার একটুও ভালো লাগে না। বাহিরে গেলে তারপর একটু ভালো লাগে। বাচ্চাদের কি সুন্দর কসমেটিক, মেয়ে বাচ্চাদের।
মানে সব জায়গায় এক এক ধরনের এক একটা দোকান দিছে। আমার কাছে তো দেখে অনেক ভালো লাগছে। কিছু সিরামিক্সের জিনিস বিক্রি করতেছিল। সিরামিক্সের জিনিস দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, তার জন্য একটু দাঁড়িয়ে থেকে দেখে আসলাম ওনার দোকানে কি কি আছে, কি বিক্রি করতেছে। তারপরে এখানে কি সুন্দর জিলাপি বানাইতেছিল, তারপর পেঁয়াজও ভাজতেছিল ছোট ছোট, এই যে ডাল ওইখানে বিক্রি করতেছিল। খাবারের জিনিসও তো অনেক কিছু বিক্রি করতেছিল। কি খাবো, বড়া কিনে নিলাম কিছু, আর মাছের আর মুড়ি ভর্তা খেয়ে চলে আসলাম বাড়িতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন।